দর্শক, আমরা আছি বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলায়, আহ বাকেরগঞ্জ উপজেলার ফরিদপুর ইউনিয়নে। এখানে খাদ্য বান্ধব কর্মসূচির চাল বিতরণ করা হচ্ছে, পনেরো টাকা দরের চাল বিতরণ করা হচ্ছে। এ পর্যায়ে আহ, আমি আহ, যেখানে মূলত আহ, চাল আহ, দেয়া হচ্ছে সেই জায়গাটায় আছি। আহ, আমরা এখন কথা বলবো আহ, আবু তাহেরের সাথে, আবু তাহের খান ডিলার ওনার সাথে, এবং এখানে যে ট্যাগ অফিসার আছে ওনার সাথে জানতে চাইবো যে কতটুকু চাল এরা দিচ্ছে এবং আহ, যারা কারদারি আছে তারা কতটুকু পাচ্ছে। দর্শক, আমরা চলে যাচ্ছি ডিলারের কাছে, জানতে চাচ্ছি আহ, যে উনি কতটুকু চাল দিচ্ছে। তো আহ, আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আবু তাহের খান।
আবু তাহের খান। তো আপনি তো ডিলার, তাই না?
জি জি জি।
আচ্ছা, তো আপনি কতটুকু করে চাল দিচ্ছেন?
তিরিশ কেজি।
তিরিশ কেজি করে চাল।
আমরা মিটারে ওই যে তিরিশ কেজি মাপটা, ওই যে আমরা তিরিশ কেজি করে মিটারে দিতে আছি, যাতে ওই যে কেউ না ঠকে, ঠিক আছে? তিরিশ কেজি করে মাপতে আমার কাট হইলো যে আপনার পাঁচশো একাশি।
আপনার কার্ড কত? পাঁচশো একাশি টাকা। তো ইতিমধ্যে আমরা যতটুকু দেখতে পেলাম যে তিরিশ কেজি করে চাল দিচ্ছে, তো সেই পরিমাপটা আমরা দেখতেছি। তো এ পর্যায়ে আমরা কথা বলবো যারা কারদারি আছে, যারা মূলত আহ চাল পায় এদের সাথে। তো আপনার নাম কি?
আমার নাম হিনারা বেগম।
আচ্ছা, আপনি কয় কেজি করে চাল পাচ্ছেন?
তিরিশ কেজি।
তিরিশ কেজি করে পাচ্ছেন?
হ্যাঁ
আপনি এতে সন্তুষ্ট?
হ্যাঁ।
কত করে দিচ্ছেন আপনি? চাল কত টাকা কেজি দিচ্ছেন আপনি জানেন?
কত টাকা কেজি মনে করেন আমি চারশো
পনেরো টাকা দরে, পনেরো টাকা দরে সাড়ে চারশো টাকা আপনি চাল বাবদ দিচ্ছেন।
বিতরণ।
আপনি তিরিশ কেজি পাচ্ছেন তো চাল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই।
এ পর্যায়ে আমরা কথা বলবো এখানে যে আছে ট্যাগ অফিসার ওনার সাথে। তো দায়িত্বগত যে ট্যাগ অফিসার আছে ওনার সাথে আমরা জানতে চাইবো আসলে আহ এখানে উনি যেহেতু দায়িত্বে আছে, এখানে কতটুকু চাল দিচ্ছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম গাজী মোহাম্মদ মিজানুর রহমান, প্রধান শিক্ষক, পশ্চিম বাদশাহ।
আচ্ছা, তো
আমি এই ইউনিটে আমি তদারকি কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছি।
জি, তো এখানে কত কেজি করে চাল দেওয়া হচ্ছে?
এখানে তিরিশ কেজি করে চাল দেওয়া হচ্ছে ওই মিটারে মেপে আমার সামনেই এটা, এবং সবাই পাবলিকের সামনে যারা সুবিধাভোগী বঞ্চিত, যারা যারা চাল পাওয়ার উপযুক্ত তারাই এখানে তিরিশ কেজি করে পাচ্ছে এবং তারা নিট ওজন করে আমাদের সামনে দেওয়া হচ্ছে।
ইতিমধ্যে আমরা জেনেছি যে আবু তাহেরের নামে একটি মিথ্যা হয়রানিমূলক একটি অভিযোগ দেওয়া হয়েছিল। তো আপনি এসে কতটা সত্যতা পেলেন এখানে?
আমি মিথ্যা অভিযোগে আমি কোনো ই পাইনি, তথ্য পাইনি। আমি যেটা সত্য সেটাই বলবো, যে যেটা দেওয়া হয়েছে তিরিশ কেজি করে আমার সামনে বসে আমি সেটাই বলবো আর কি। আমি এই মিথ্যা অভিযোগের আমি কোনো ইয়ে তথ্য পাইনি, ভিত্তিহীন।
ধন্যবাদ, ধন্যবাদ। এ পর্যায়ে আমরা আরেকজন কার্ডধারী লোকের সাথে কথা বলবো, জানতে চাইবো উনি কয় কেজি চাল পেয়েছে। তো আপনার নাম কি?
আমার নাম হযরত আলী মির্জা।
আচ্ছা, আপনি কয় কেজি চাল পেয়েছেন?
আমি তিরিশ কেজি চাল পেয়েছি,
আপনার কাছ থেকে কয় টাকা নিয়েছে?
নিয়েছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ
তো আপনি তিরিশ কেজি পেয়েছেন চাল?
হ্যাঁ।
দর্শক, এতক্ষণ কথা বলছিলাম আবু তাহের খানের যেই ডিলারশিপে আছে, উনি চাল বিতরণ করছে। তো আমরা কথা বলছিলাম এতক্ষণ যারা কার্ডধারী আছে এদের সাথে, যে কিনা এখানে দায়িত্বগত এক অফিসার আছে ওনার সাথে। আমরা যতটুকু জেনেছি এখানে তিরিশ কেজি চাল দেওয়া হচ্ছে বরিশালের বাকেরগঞ্জ থেকে। কে এম সোহেল হাসান, দৈনিক কালের সাক্ষী।
এখানে সাক্ষাৎকার নেই, সাক্ষাৎকার নেই।
এই এগুলো কি, এগুলো কি হইতেছে?
আপনি মিটার দেওয়ার দরকার না, থাকতে পারতে দেবেন। আপনার ঢোকেন।
কথাটা বোঝেন, আম্মের দুর্নাম, তাহের ভাই দুর্নাম।
আপনি আরে ভাই, আপনি কইছি এখন থাকেন, আপনি থাকবেন এখান থেকে সন্ধ্যা পর্যন্ত থাকবেন, আপনি ভরসা আমি দিন থাকেন, মিটার দেন। এখন আসেন, আসেন আসেন আসেন, এখন আসেন, এখানে বসেন, এখানে চেয়ার দেন, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন।
জিনিসটা আমি আপনার
না, জিনিস পাওয়ার দরকার নেই, আপনি এখানে বইয়া
এখানে বইয়ে দেবে,
না, আপনি মেপে দেন, দরকারই নাই। আপনি বাইরে বইবেন, দরকার নেই।
ওখানে যে কাউন্টারে বাইরেছে আমরা গেলে সেখানে ভাই দাদাই ভাই।
এ অপু।